নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই কৃষ্ণ কথা চ্যানেলে বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা, পূজা পদ্ধতি, বাস্তু টিপস, গীতা পাঠ এর সমস্ত কিছুই এই চ্যানেলের মূল উদ্দেশ্য। আজকে আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো এক চুটকি সিঁদুর। এই এক চুটকি সিঁদুর অনেক কিছুই করতে পারে, পরিবারের সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সর্বোপরি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে এই এক চুটকি সিঁদুর অনেক বড় ভূমিকা গ্রহণ করতে পারে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে এই সিঁদুর কারা পরবেন আর কারা কারা পরবেন না, আর কেনই বা সিঁদুর পরবেন, সিঁদুর পরার উপকারিতা বা গুণাগুণ কী, এবং সর্বোপরি সিঁদুর পরার সময় কোন কোন সতর্কতা অবশ্যই মেনে চলা প্রয়োজন। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের নিজস্ব মতামত জানাবেন, পারলে আপনজনদের শেয়ার করবেন আর কমেন্টে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এবার আসা যাক মূল পর্বে। একথা আপনি নিশ্চয় জানেন যে আমাদের হিন্দু শাস্ত্রে বিবাহের অন্যতম একটি প্রধান অঙ্গ বা রীতি বা নিয়ম হলো সিঁদুরদান। এবং আপনি হয়তো এই বিষয়টি খেয়াল রেখেছেন যে অনেক সময় বিবাহের অন্যান্য অঙ্গগুলি বা রীতিগুলি পালন না করা হলেও কেবলমাত্র সিঁদুর দানের মাধ্যমেও অনেক সময় বিবাহ সম্পন্ন হয়ে যায়। সুতরাং কপালে সিঁদুর দানের প্রক্রিয়া যে কতখানি গুরুত্বপূর্ণ তা এর থেকেই পরিষ্কারভাবে জানা যায়। পরিষ্কারভাবে জানা যায় যে সিঁদুর দানের মাধ্যমে নরনারী পবিত্র বিবাহ বন্ধনের সূত্রে আবদ্ধ হয় এবং এরপর থেকে শুরু হয় পারিবারিক জীবন, যা সুস্থ ও সুশৃঙ্খল সমাজ গঠনের ক্ষেত্রে প্রধান ভূমিকা গ্রহণ করে থাকে। সুতরাং সিঁদুর দানের প্রক্রিয়া সমাজ গঠনের যে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে তা নিশ্চয় বলার অপেক্ষা রাখে না।
এবং এই রীতি সম্পন্ন হওয়ার পরের দিন থেকেই আমাদের বাড়ির মা বোনেরা তার প্রত্যেক দিনই সিঁথিতে সিঁদুর পরে থাকেন, মূলত পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি এবং সর্বোপরি স্বামীর কল্যাণের জন্য। তবে যদি কেউ ভেবে থাকেন যে কেবলমাত্র বিবাহের দিনে একদিন সিঁদুর পরলেই সমস্ত প্রক্রিয়ার সম্পন্ন হয়ে যায়, তারা ভুল ভাবছেন। কারণ এরপরই শুরু হয় পরিবারের পথ চলা, যে কারণে বিবাহের পরের দিন থেকেই প্রত্যেক কন্যা থেকে নারীতে রূপান্তরিত হয়। নববিবাহিতা বধূকে তার কপালে সিঁথিতে অবশ্যই সিঁদুর দেওয়া প্রয়োজন। শুধুমাত্র পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি অথবা স্বামীর মঙ্গলার্থে নয়, নিজের মঙ্গলের জন্য এবং নিজের উন্নতির জন্যও বিবাহিত মহিলাদের তাদের নিজের কপালে সিঁথিতে সিঁদুর দেওয়ার নির্দিষ্ট নিয়ম এবং রীতি অনুযায়ী সিঁদুর দেওয়া দরকার। অথচ দুর্ভাগ্যের বিষয় এই যে সিঁদুর পরার গুণাগুণ না জেনে আমাদের এই অত্যাধুনিক যুগে কিছু সংখ্যক মহিলারা এই সিঁদুর পরতে চান না, অথবা সিঁদুর পরেও থাকে খুব সামান্য মাত্র, অথবা দেখা যায় যে সিঁদুর পরেন কিন্তু সেই সিঁদুর আর দেখা যায় না বাইরে থেকে। সেই সিঁদুর পরা বা না পরার মধ্যে কোনো পার্থক্যই থাকে না। কিন্তু সিঁদুর পরা একান্তই প্রয়োজন, বিশেষ করে মহিলাদের নিজেদের জন্যই কিন্তু সিঁদুর পরা প্রয়োজন। যাই হোক, যারা পরতে চাইছেন না সেটা তাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, সেখানে হস্তক্ষেপ করার অধিকার আমাদের কারোরই নেই। কিন্তু যারা সিঁদুর পরতে চাইছেন বা যারা পরার ইচ্ছা প্রকাশ করছেন বা পরছেন, তারা অন্তত জেনে নিন এই যে প্রত্যেক দিন সিঁদুর পরলে আসলে কি হয়। আর আরও একটি বিষয় বলতে চাই যে সিঁদুর যখন পরবেন তখন এই যে নিয়ম বা রীতিগুলি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তা প্রথমে আলোচনা করি যে সিঁদুর পরলে আসলে কি হয়। প্রথম কথা, আমাদের শাস্ত্র অনুযায়ী সিঁদুর পরলে দেবী লক্ষ্মীকে মাথায় বিরাজমান করা হয়, এমনটা কিন্তু আমাদের সাথে বলা হয়েছে। তাই দেবী লক্ষ্মীকে সম্মান করতে বিবাহিত মহিলারা সিঁথিতে সিঁদুর পরেন। মা লক্ষ্মীর কৃপায় স্বামী এবং স্ত্রী একসঙ্গে স্বাচ্ছন্দ্যে থাকেন বলে মানা হয়। মা লক্ষ্মীর কৃপায় তাদের সম্পর্কে কোনোরূপ সমস্যা তৈরি হয় না।
শাস্ত্র অনুযায়ী সিঁদুরকে শক্তির প্রতীক বলে মানা হয়। প্রাচীনকাল থেকেই বলা হয় যে লাল রং সৃষ্টির প্রতীক, এনার্জির প্রতীক হলো লাল রং। লাল রঙকে প্রকৃতির সৃষ্টিকর্তা বলে মানা হয়। তাই ভারতীয় নরনারীরা একান্তই প্রসাধন হিসাবে সিঁদুরকে প্রাচীনকাল থেকেই ধারণ করে আসছেন। নারীর কপালে সিঁদুর সন্তান ধারণের ক্ষমতাকে ব্যক্ত করে। শাস্ত্রে এই বিষয়ে উল্লেখ রয়েছে যে স্বয়ং ব্রহ্মা কপালে অধিষ্ঠান করেন। ব্রহ্মাকে সম্মান জানাতে এবং তুষ্ট রাখতে কপালে সিঁদুর পরা শাস্ত্রের মতে উচিত। কিন্তু এর পিছনে বৈজ্ঞানিক যে মত তাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈজ্ঞানিক মতে সিঁদুর মাথার নার্ভের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মহিলারা যেখানে সিঁদুর পরেন সেটি মাথার অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এখানে পিটুইটারি গ্রন্থি থাকে। মেডিটেশনে সাহায্য করে এই সিঁদুর। যে কারণে অনেক সময় বলা হয়ে থাকে যে মহিলাদের ক্ষেত্রে মেডিটেশন খুব একটা কিন্তু প্রয়োজন পড়ে না। যদি তার কপালে সিঁদুর থাকে তাহলে সেই মহিলা চিত্ত বা মন সর্বদাই শান্ত এবং স্থির থাকে। আর যে গৃহে বাড়ির প্রধান মহিলার মন এবং চিত্ত যদি শান্ত থাকে সেই গৃহে সর্বদাই মা লক্ষ্মী বিরাজ করেন। এই কারণে শাস্ত্রে বারবারই বলে, সংসার সুখের হয় রমণীর গুণে, পরিবেশ সুন্দর হয় স্বাস্থ্য বিধান মেনে। এখানে কিন্তু পুরুষদের ভূমিকার কথা বলা হয়নি। হ্যাঁ, পুরুষদের ভূমিকার অপেক্ষা রমণীর গুরুত্ব সংসারে সব থেকে বেশি। তার মানে এই নয় যে পুরুষের ভূমিকা বা গুরুত্ব বা দায়িত্ব বলে কিছুই নেই। তবে এই কথা অস্বীকার করার কোনো উপায় নেই যে পুরুষ অপেক্ষা একজন নারী কোনো একটা সংসারকে ধরে রাখতে এবং বলিষ্ঠ হতে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেন। তাই প্রত্যেক দিন সিঁদুর পরার মধ্য দিয়ে আমাদের জীবনে যে নানান ধরনের চাপ আছে সমস্ত চাপ কাটিয়ে উঠতে সাহায্য করে এই সিঁদুর। কারণ তা নার্ভকে মাথা ঠান্ডা রাখতে যথেষ্ট ভূমিকা গ্রহণ করে। কারণ সিঁদুরের মধ্যে থাকা যে মার্কারি বা টারমারিক পাউডার অর্থাৎ হলুদের গুঁড়ো মাথা ঠান্ডা রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তার পাশাপাশি রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি পায়।
এবং একটা কথা নিশ্চয়ই অস্বীকার করবেন না যে সিঁদুর পরার মধ্য দিয়ে নারীর সৌন্দর্য বহু গুণে বেড়ে যায়। যে কারণে শাস্ত্রে ষোলো প্রকার শৃঙ্গারের কথা বলা হয়, তার মধ্যে অন্যতম হলো সিঁদুর, যা একদিকে নিজের মনের মানুষকে খুশি করতে সহায়তা করে, ঠিক তেমনি আপনার প্রিয় মানুষটির মঙ্গল সাধন করে এবং তারই সঙ্গে বিভিন্ন বিপদ থেকে বাঁচাতে সাহায্য করে। তার শুধুমাত্র স্বামীর মঙ্গলের জন্য নয়, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধির জন্য এবং নিজের মঙ্গলের জন্য বিবাহিত মহিলাদের অবশ্যই সিঁদুর পরা প্রত্যেক দিনই প্রয়োজন। তবে কিছু নিয়ম রীতি মেনে সিঁদুর পরা প্রয়োজন। প্রথমত, লাল রঙের সিঁদুর পরা প্রয়োজন এবং সিঁদুর পরা প্রয়োজন স্নান করে ওঠার পর শুদ্ধ বসনে। হ্যাঁ, এই বিষয়টি কিন্তু খেয়াল রাখবেন যে স্নান করে ওঠার পর পরিষ্কার বস্ত্র পরেই তবেই কিন্তু সিঁদুর পরবেন। এবং সিঁদুর যখন পরবেন তখন পূর্ব দিকে মুখ করে সিঁদুর পরবেন। যদি সম্ভব হয় আপনার বাড়ির আয়নাটিকে পূর্ব দিকে রাখবেন এবং পূর্ব দিকে মুখ করে সিঁদুর পরবেন। আর সিঁদুর পরবেন ডান হাতের তর্জনী অথবা মধ্যমা আঙুল দিয়ে। আপনি দুটি আঙুলই বৃদ্ধাঙ্গুলির সঙ্গে ব্যবহার করতে পারেন। এবং সিঁদুর কিন্তু অবশ্যই সিথির মাঝ বরাবর দেবেন, অর্থাৎ কপালের যে মাঝ বরাবর সেখানে কিন্তু সিঁদুর পরবেন, অন্য জায়গায় সিঁদুর পরবেন না। এবং সিঁদুর পরার সময় আপনি যখন সিঁদুরের যে সিথিতে টানটা দেবেন, সেই টানটা যেন নিচের দিক থেকে ওপর দিকে দেওয়া হয়, কখনো ওপর থেকে নিচের দিকে সিঁদুর নিয়ে টান দেবেন না, কারণ তা অমঙ্গল হিসেবে বিবেচনা করা হয়। যে কারণে এই প্রক্রিয়া করবেন এবং প্রত্যেক দিন অন্তত একবার করে সিথিতে সিঁদুর দেবেন। এবং সিঁদুর দেওয়ার সময় কপালে টিপ পরতে কিন্তু কখনোই ভুলবেন না। যদি সম্ভব হয় তাহলে আপনি সিঁদুরের টিপ ব্যবহার করতে পারেন। আর যদি সম্ভব হয় তাহলে আপনি অন্য, মানে যদি সিঁদুরের টিপ পরা সম্ভব না হয় তাহলে আপনি অন্য যে কোনো প্রকার টিপ ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন লাল টিপ ব্যবহার করতে। যাই হোক, শাস্ত্র এবং বিজ্ঞান উভয় কিন্তু এই রীতির প্রশংসা করেছেন। আপনি এই রীতির ব্যবহার করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনার নিজস্ব বিষয়।
আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। নমস্কার, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনার মঙ্গল করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। কমেন্টসে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।